কাঙ্ক্ষিত ফলাফল না হওয়া, অথবা যদি আমি বলি আমাদের অনেক পড়াশোনা করার পরও আমাদের মন মতো রেজাল্ট না হওয়া, এটা সাধারণত তিনটা বিষয়ের উপর ডিপেন্ড করে বা তিনটা কারণে এই ফলাফলটা আমরা অ্যাচিভ করতে পারি না। যদি প্রথম কথা আমরা বলতে চাই তবে proper time management. Time management জিনিসটা কি আগে তোমাদেরকে সেটা একটু আইডিয়া দিয়ে নিই। টাইম ম্যানেজমেন্ট হচ্ছে তোমরা সারাটা দিনে কি করতেছো সেটার একটা স্ক্যাজুয়াল করা। অ্যান্ড স্ক্যাজুয়ালটা কিসের উপর ডিপেন্ড? অ্যাজ ইউজুয়াল তুমি একজন শিক্ষার্থী, তোমার সারাদিনের প্রধান মোটিভ থাকবে হচ্ছে পড়ালেখা। এখন তুমি ধরো তোমার আমাদের ইন্টারের সাবজেক্ট আছে সাতটা, বাংলা, ইংরেজি, I C T, physics, chemistry, biology and higher math. এখন এই সাতটা সাবজেক্টের সাথে আমি যদি আমাদের সপ্তাহটাকে তুলনা করি যে আমাদের সপ্তাহ সাত দিন, এর মধ্যে পাঁচ দিন আমরা কলেজ করব। এখন যদি আমি বলি এই সপ্তাহে সাত দিনের প্রত্যেক দিন আমরা আধা ঘন্টা করে প্রত্যেকটা সাবজেক্টে একটা টাচ রাখবো, তাহলে বিষয়টা কেমন হয়? খুবই সাধারণ বিষয়, কিন্তু এই সাধারণ বিষয়গুলা একটা জিনিস মনে রাখো, বিন্দু বিন্দু জল থেকে কিন্তু সমুদ্র তৈরি হয়। সো প্রত্যেক দিন যদি তুমি আধা ঘন্টা করে প্রত্যেকটা সাবজেক্টের সাথে একটা রিলেশন তৈরি করো, দিন শেষে দেখা যাবে তুমি যখন ভার্সিটি অ্যাডমিশন বা তোমার এইচএসসি বোর্ড পরীক্ষার মতো লম্বা দৌড়ের প্রতিযোগিতায় অংশ নিবা, সেই ক্ষেত্রে তোমার এই বিষয়টা খুবই সাহায্য করবে। যদি আমি পরের বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে তোমার strong zone এবং weak zone সম্পর্কে আইডিয়া না থাকা। আচ্ছা ভাইয়া, strong zone ও weak zone কী জিনিস? strong zone হচ্ছে তুমি কোন বিষয়টায় খুব ভালো পারো এবং weak zone হচ্ছে কোন বিষয়টা একদমই পারো না। আমার বিষয়টা দিয়ে আমি যদি তোমাদেরকে উদাহরণ দিতে চাই, তবে আমি বলবো আমার সবথেকে strong zone ছিল বায়োলজি এবং আমার weak zone ছিল হায়ার ম্যাথ। কোনো লজ্জার বিষয় নয়, কারণ আমি বিষয়গুলোকে ওভারকাম করে আসছি আলহামদুলিল্লাহ। strong জোনে আমি আমরা সবসময় বেশি সময় দিই, কারণ আমরা ভাবি এই জিনিসটা পারতেছি, আমাদের পড়তে মজা লাগে। কিন্তু ভাইয়া দিন শেষে কিন্তু তুমি ওই জিনিসটাকে কোনো ধরনের উন্নতি তুমি করতে পারতেছো না। কারণ কি, তুমি ওইটাতে আগে থেকেই পারো বা আগে থেকে জানো। যেমন আমার strong zone ছিল বায়োলজি এবং আমার weak zone ছিল হায়ার ম্যাথ। কিন্তু মজার বিষয়, আমার ফোর্থ সাবজেক্ট ছিল হচ্ছে বায়োলজি এবং মেন সাবজেক্ট ছিল হায়ার ম্যাথ। কেন? কারণ আমি হায়ার ম্যাথটা কম পারতাম এবং অতিরিক্ত বা বেশি চর্চা করার জন্য বা ওই জিনিসটাই অ্যাটলিস্ট বায়োলজির মতো কভার আপ করার জন্য আমি হায়ার ম্যাথটাকে মেন সাবজেক্ট নিয়েছিলাম। দিন শেষে দেখা গেছে কি আমি দুইটা সাবজেক্টে একটা এভারেজ নাম্বার আনতে পারছি। কিন্তু যদি আমি বায়োলজি ভালো পারি বলে বায়োলজিকে মেন সাবজেক্ট রেখে দিতাম, তাহলে দেখা যেত হায়ার ম্যাথটা যে না পারতাম ওই না পারে থেকে গেল, বায়োলজিতে আমি অনেক কিছু করে ফেলতেছি, কিন্তু দিন শেষে আমার কিন্তু একটা এভারেজ রেজাল্ট আমি অ্যাচিভ করতে পারতাম না। তৃতীয় যদি একটা বিষয় আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে রিভিশন আওয়ার না রাখা। রিভিশন আওয়ার জিনিসটা কি? আচ্ছা, তোমাদেরকে শুরুতে আমি একটা কথা বলেছি যে প্রপার time management বা প্রতিদিন তিরিশ মিনিট করে একটা সাবজেক্টের সাথে একটা রিলেশন তৈরি করা। এখন তুমি প্রতিদিন তিরিশ মিনিট করে একটা সাবজেক্টের সাথে রিলেশন তৈরি করলা, কিন্তু দিন শেষে তুমি ওইটা নিয়ে কোনো ধরনের চর্চা করলা না, কোনো ধরনের রিটার্ন অভ্যাসটা করলা না, তাহলে প্রবলেমটা কি হলো তোমার, যে তুমি ওই সাবজেক্ট থেকে কোনো ধরনের ভালো বেনিফিট অ্যাচিভ করতে পারবা না। কেন পারবা না? ধরো সাপোজ তুমি আজকে ব্রেনের একটা বিষয় পড়লা বা তুমি মুখের একটা বিষয় পড়লা, তুমি জানলা দাঁতের শরীরের সবথেকে কঠিন অংশটা হচ্ছে দাঁতের এনামেল, বাট তুমি বিষয়টা কোনো চর্চায় রাখলা না। তুমি কি করলা, দিন শেষে বিষয়টা নিয়ে তুমি ভুলে গেলা। কিন্তু দেখা গেল এই ছোট্ট একটা জিনিস তোমার এমসিকিউ এর জন্য খুব ইম্পর্টেন্ট হিসাবে আসলো। দেখা গেল যে তোমার বোর্ড পরীক্ষায় এক মার্ক এটাতে অ্যাচিভ করে দিল, আবার অ্যাডমিশন টেস্টেও এই একটা এমসিকিউ তোমাকে একটা ভালো লক্ষ্যে উপস্থাপন করলো, তোমার নিজেকে উপস্থাপন করতে সাহায্য করলো। তো দিন শেষে আমরা কি দেখতেছি, রিভিশন আওয়ারটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আমাদের মানব মস্তিষ্ক শুধুমাত্র একটা বিষয়ে অভ্যস্ত থাকে না। দিন শেষে আমরা খেলাধুলা করি, আমাদের পারিবারিক সময় দিই, আমাদের ব্যক্তিগত জীবন আছে, আমরা বিভিন্ন টিচার টিচারের কাছে টিউশন পড়ি। দিন শেষে দেখা যাচ্ছে অনেক বিষয় আমাদের মস্তিষ্কের ভেতরে হ্যাজার্ডনেস তৈরি করে। সেই ক্ষেত্রে যদি আমরা একটা বিষয়কে রিভিশন দিই, তোমাদের রিভিশন দেওয়ার একটা টেকনিক আমি বলি, যেটা আমি পার্সোনালি মেনটেন করতাম। আমি কি করতাম, আমি চারটা সাবজেক্টকে খুব বেশি ফোকাস করতাম। কোন চারটা subject? Physics, chemistry, biology and higher math. আমি কি করতাম, এই চারটা সাবজেক্টের মাথার ভেতরে একটা কাল্পনিক চারটা আলমারি তৈরি করে রাখতাম। এই চারটা আলমারির মধ্যে আমার প্রত্যেকটা সাবজেক্টের পাঁচটা চ্যাপ্টার, দশটা চ্যাপ্টার, যে কয়টা চ্যাপ্টারই হোক, ওই চ্যাপ্টারগুলোর জন্য আলাদা আলাদা ড্রয়ার থাকতো। এই ড্রয়ারের মধ্যে আমি কি করতাম, প্রত্যেকটা চ্যাপ্টারে যে মেইন কিওয়ার্ডগুলো স্টোর করতাম। সাচ এজ আমি এখন ফিজিক্স পড়তে বসছি, ফিজিক্সে কোনটা পড়তেছি, গ্যালিলিও সূত্র পড়তেছি। আমি গ্যালিলিও সূত্রের তিনটা সূত্র ড্রয়ার থেকে আস্তে করে ইমাজিনেশনের মাধ্যমে বের করে আনলাম নিজের সামনে। হ্যাঁ, আমি তিরিশ একদিন তিরিশ মিনিট এটা পড়ছিলাম, ওইটা আমি স্টোর করে রাখলাম, বাইরে বের করে আনলাম। ওকে, আমি কেমিস্ট্রিতে লা শাতেলিয়ার নীতি, আমার ফিজিক্স, বায়োলজি, হায়ার ম্যাথ বাদ। মানে আমি কেমিস্ট্রি আলমিরা খুলবো, আলমিরা খোলার পরে ওই ড্রয়ার থেকে আমি লা শাতেলিয়ার নীতির সূত্রটাকে বের করবো বা লা শাতেলিয়ার সূত্রকে বের করে নিজের মাঝখানে আবার চর্চা করবো। Same biology, same higher math. এইভাবে আমরা যদি পড়ালেখাটাকে মানে পড়ালেখাটাকে ইউটিলাইজ করি, পড়ালেখাটাকে বুঝে পড়ি, আমাদের জিনিসটাকে গুছিয়ে পড়ি, তাহলে দেখা যাবে দিন শেষে আমরা যে সমস্যাটা ভুগি যে আমরা অনেক পড়তেছি অনেক পড়তেছি বা কাঙ্ক্ষিত সব ফলাফলটা পাচ্ছি না বা আমাদের পরিশ্রমটা বৃথা হচ্ছে, এই জিনিসগুলো হবে না। এটার একমাত্র সলিউশন হচ্ছে আমাদের এই তিনটা পয়েন্টের উপরে বেশি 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 কাজ করা এবং দিন শেষে নিজেকে চেনা এবং নিজেকে জানা।